আপনারা জানেন যে গত তেইশে মে তারিখ সদর দপ্তর গোয়েন্দা শাখা ও র‍্যাব তিনের একটি আভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাজধানীর গুলিস্তান ও সাইনবোর্ড এলাকায় অভিযান পরিচালনা করে আনসার আল ইসলামের তিনজন শীর্ষস্থানীয় সদস্যকে গ্রেফতার করে, যাদেরকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। তারা আফগানিস্তানের তালেবানদের উত্থানে উদ্বুদ্ধ হয়ে আল কায়েদা মতাদর্শের জঙ্গি সংগঠন আনসার আল ইসলামে যোগদান করে। কিন্তু র‍্যাবসহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাঁড়াশি অভিযানের ফলে আনসার আল ইসলামের কার্যক্রম প্রায় স্তিমিত হয়ে পড়লে আনসার আল ইসলামের নামে নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে চলমান ধারা অব্যাহত রাখার জন্য তারা আস সাদাত নামে একটি নতুন জঙ্গি সংগঠন তৈরি করে নতুন সদস্য সংগ্রহ করে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে থাকে। এই সংগঠনের সদস্য সংখ্যা এখন পর্যন্ত তারা আমাদেরকে যেটা বলেছে শতাধিক, এবং যোগাযোগের জন্য তারা মূলত ইন টু ইন এনক্রিপ্টেড বিভিন্ন মেসেঞ্জার এবং মোবাইল অ্যাপ ব্যবহার করে। বিপ নামের একটি মোবাইল অ্যাপ তাদের কাছে বর্তমানে বেশ জনপ্রিয়, যা প্রধান যোগাযোগের মাধ্যমে ব্যবহৃত হচ্ছে। এরই ধারাবাহিকতায় র‍্যাব সাত তার দায়িত্বপূর্ণ এলাকায় গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখে এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে জানা যায় যে সাদাত গ্রুপটি সালাউদ্দিন নামক এক প্রবাসীর মাধ্যমে পরিচালিত হয়, যিনি বর্তমানে বিদেশে অবস্থান করছেন এবং এই গ্রুপের অন্যান্য সদস্যরা ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় অবস্থান করছে। ঢাকার গোয়েন্দা শাখা এবং র‍্যাব সাতের একটি আভিযানিক দল আজকে দুপুরের দিকে শিকলবাহা ইউনিয়নের এলাকার একটি পরিত্যক্ত একতলা ঘর থেকে জঙ্গিবাদী মিটিং পরিচালনা করে সাদাত গ্রুপের দুইজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করে। এই দুজনের নাম আসাদুজ্জামান নাসিফ, যার জেলা পঞ্চগড়, এবং অন্যজন মোহাম্মদ আহাদ, যার জেলা পাবনা। এছাড়াও ঘটনাস্থল থেকে আরও পাঁচ ছজন আসামি বা সম্পৃক্ত ব্যক্তি পালিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা উক্ত সংগঠনের সাথে তাদের সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন।